হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাপি সাউন্ডের কাছে কর্পূরডাঙ্গার সাউন্ড মাইকের নতুন 30 আজকে ডেলিভারি হচ্ছে, দেখে নিন ভিডিওটা। এরপর আবার একটা নতুন 30 হবে, সে তার ভিডিও পেয়ে যাবে আমার এই চ্যানেলে। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন।
মালিক বসে আছে,
এই যে
এই যে মালিক বসে আছে। গ্যারেজটা করলি না?
ভালো করে আমারটা নাও।
আর যাবে না। ছেলে কচু
এই ডেলিভারি হয়ে গেল সাউন্ড মাইক, কর্পূরডাঙ্গা, পূর্ব বর্ধমান। এই যে মালিক।
ভাঁজ করে দিয়ে গায়ে তাহলেই হবে, ওর তলায়
হ্যাঁ গো, এরকম ভাঁজ করে দিতে। দেখবি গায়ে ঠেকানা, দেখবি নেটে নেটে ঠেকলো।
এরপর আবার একটা নতুন 30 হবে বাপিদার কাছে, কাল থেকে কাজ হবে, ওটারও ফুল ফিটিং ভিডিও পেয়ে যাবেন। আর এটা খালি আজকে রাত্রির হয়ে গেছে বলে মালটা সাজিয়ে দেখাতে পারলুম না।
এই এই পেটিটা নে, পেটিটা নে। ওখানে ঢোকা না, এটা 9 থেকে বেশি লাগছে।
সেরকম না, এই তো 9টা বেশি একটা পাওয়া যাবে না।
আমি এবার বুঝলে জলসার হরিনাম
সব ঘুরনো যাবে।
এটা এই ধারের দিকে মেরে দিও।
ছেলে একটু।
না, এটা ধারের দিকে মারতে হবে।
পেটি দিতে হবে তো, ওই তো ডাঁশের মধ্যে লাগানো আছে দড়ি, ওটা টিকবে না, ওই সেটা মারতে হবে, দিয়ে এখন মারতে হবে।
না, আর একটা দড়ি ছিল রে, কাপড়ের দড়ি,